তোমরা হয়তো এমন অনেক তরকারি খেয়েছো, কিন্তু এই রেসিপিটা কোনো দিন করনি। প্রথমে আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে পেঁপে, আলু, বেগুন, কাঁচকলা আর উচ্ছে। সবজিগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল গরম করে বড়ি ভেজে তুলে রেখেছি। তারপর উচ্ছেগুলোও ভেজে তুলে রেখে দিয়েছি। তারপর দিয়েছি একে একে সবজিগুলো, আলু, পেঁপে, কাঁচকলা আর সবার লাস্টে বেগুনগুলো দিয়ে ভালো করে ভেজে তুলে রেখে দিয়েছি। আর বেগুনগুলো আলাদা করে রেখেছি। এবার কড়াইয়ে আবার কিছুটা তেল গরম করে দিয়েছি গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপর ধনে বাটা, জিরে বাটা আর আদা বাটা একসাথে দিয়ে দিয়েছি, হলুদ আর লঙ্কা। নেড়ে চেড়ে সবজিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়েছি লবণ। তারপর পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিই। এই রেসিপিটা সম্পূর্ণ আমার ঠাকুমার নিজের রেসিপি। এই রেসিপিটা তোমরা কোথাও পাবে না, একবার করে দেখতে পারো। তারপর সবজিটা সেদ্ধ হয়ে এলে দিয়েছি অল্প একটু সর্ষে বাটা, আর যে বড়িগুলো ভেজে তুলে রেখেছিলাম সেটাও গুঁড়িয়ে দিয়ে দিলাম। এবার দিয়েছি পরিমাণ মতো চিনি। তারপর একটা ভাজা মশলা দিয়েছি, ধনে, জিরে, মৌরি, চন্দনী আর সর্ষে শুকনো খোলায় ভেজে সেটা গুঁড়িয়ে রেখে জল দিয়ে গুলে দিয়েছি। সবার শেষে ঘি দিয়ে নামিয়ে নিয়েছি।